উইকেট আর ডট বলে কিভাবে প্রতিপক্ষকে ঘায়েল করতে হয় সেটা শেখ মেহেদী দেখিয়ে দিলেন। চার্লস, পুরান, চেইজ, ফ্লেচার, উইন্ডিজের বিপক্ষে প্রথম টি টোয়েন্টিতে মাহেদী পকেটে পুরেছেন চার চারটি উইকেট। পাওয়ার প্লেতে উইকেট নেওয়াকে তিনি অভ্যাস বানিয়ে ফেলেছেন। সাথে কিপ্টে বোলিং তো আছেই। বোলিংয়ের পাশাপাশি শেষ দিকে মাহেদীর ব্যাটিংটাও কার্যকরী। জাতীয় দল হোক কিংবা ফ্র্যাঞ্চাইজি ক্রিকেট, সবখানেই তিনি নিজেকে প্রমাণ করেছেন। বাংলাদেশের স্পিনাররা শুধু মিরপুরে ভয়ঙ্কর, মাহেদী এই ধারণাও ভুল প্রমাণ করে যাচ্ছেন। তিনি দেশে যেমন ভালো করেন, দেশের বাইরে ফ্ল্যাট পিচেও ভালো করেন। তার বোলিংটা হয় পেসারদের ঢঙে। পিচের উপর বলকে হিট করানো তার বোলিংয়ের অন্যতম বৈশিষ্ট্য। ফলে টার্ন একটু কম হলেও বল স্কিড করে বেশি, সেজন্য স্পোর্টিং পিচে সুবিধা আদায় করতে পারেন। আবার একই কারণে পাওয়ার প্লে আর ডেথ ওভারেও তাকে ব্যবহার করা যায়। এত কিছুর পরও মাহেদীকে নিয়ে মিরাজের মতো আলোচনা হয় না। অফ স্পিনিং অলরাউন্ডার হওয়ায় মিরাজের আড়ালেই থাকেন মাহেদী, কিন্তু সুযোগ পেলেই জ্বলে ওঠেন, বিশেষ করে টি টোয়েন্টি ক্রিকেটে। শেখ মেহেদী হাসানের জন্ম এবং বেড়ে ওঠা খুলনায়। তার বাড়ির পাশেই ছিল শেখ আবু নাসের স্টেডিয়াম, যেখানে প্রতিনিয়ত হাজারো তরুণের ব্যাট বলের লড়াই চলে। ব্যাট বলের সেই শব্দের মোহে পড়ে তিনিও চলে আসতেন স্টেডিয়ামে। একটা সময় নেটে বল করার সুযোগ হয়। এরপর আবু নাসের স্টেডিয়ামকে নিজের বাড়ির উঠোন বানিয়ে ফেলেন মাহেদী। দু হাজার পাঁচ সালে এই স্টেডিয়ামে খুলনা বিভাগীয় অনূর্ধ্ব পনেরো দলের একটি ক্যাম্পে বল করার সুযোগ হয় তার। পরের বছর খুলনায় আরব আমিরাত এবং বাংলাদেশ এ দলের এক সিরিজে নেটে বোলিং করার সময় তৎকালীন আরব আমিরাত দলের কোচ চন্ডিকা হাথুরুসিংহে তার বোলিংয়ে মুগ্ধ হন। বাংলাদেশ দলের সাবেক কোচ তাকে একটি ব্যাট ও একটি বল উপহার দেন। এরপর কোচ সালাউদ্দিনের হাত ধরে অনূর্ধ্ব চোদ্দ, পনেরো ও সতেরো ন্যাশনাল স্কোয়াডে নিয়মিত সুযোগ পান মাহেদী। দু হাজার দশ সালে অনূর্ধ্ব সতেরো খেলার পর দু হাজার এগারো সালে তিনি যুব দলেও ডাক পেয়েছিলেন। অবশ্য প্রাথমিক দলে নেওয়া হলেও পরে বাদ পড়ে যান এই অলরাউন্ডার। এরপর দু হাজার বারো সালে কোচের ইচ্ছাতে ব্যাটিং নিয়ে কাজ শুরু করেন। ফলস্বরূপ দু হাজার চোদ্দ সালে প্রথম বিভাগে গাজী ট্যাঙ্কের হয়ে আটশো পঞ্চাশ রান করে সবার নজর কাড়েন মাহেদী। দু হাজার ষোলো সালে প্রিমিয়ার লিগে নিজের অভিষেক ম্যাচেও সেঞ্চুরি করেছিলেন তিনি। মিরপুর শেরে বাংলা স্টেডিয়ামে প্রাইম ব্যাংকের বিপক্ষে একশো তিন রানের দুর্দান্ত এক ইনিংস খেলে নির্বাচকদের নজর কেড়েছিলেন। এরপর বাংলাদেশ ক্রিকেট লিগ এবং বিপিএল ক্যারিয়ার শুরু করেছিলেন টপ অর্ডার ব্যাটসম্যান হিসেবে। সাথে ডানহাতি অফ স্পিনটা ছিল বোনাস। কালের পরিক্রমায় ব্যাটিং অর্ডারের নিচে নামতে নামতে ব্যাটসম্যান পরিচয়টাই হারিয়ে যায় তার। বোলিংয়ের পাশাপাশি লোয়ার অর্ডারে মাঝে মাঝে চার ছক্কা মেরে এখন ব্যাটিংটাই হয়ে গেছে বোনাস। বাংলাদেশের জার্সিতে দু হাজার আঠারো সালে টি টোয়েন্টি ক্রিকেটে শ্রীলঙ্কার বিপক্ষে অভিষেক হয় মাহেদীর। একই ম্যাচে অভিষিক্ত হয়েছিলেন জাকির হাসান ও আফিফ হোসেন। তবে অভিষেক ম্যাচে মাহেদী সহ সবার পারফরমেন্স ছিল খুবই মলিন। মাহেদী দুই ওভার বল করে উইকেট শূন্য থেকে দিয়েছিলেন পঁচিশ রান। তারপর শ্রীলঙ্কা সিরিজ থেকে বাদ পড়ে লম্বা সময় পর আবারও সুযোগ পান। দ্বিতীয় সুযোগ পেয়ে তিনি টি টোয়েন্টি ক্রিকেটে টাইগারদের নিয়মিত সদস্য হয়েছেন। এর মধ্যে ওয়ানডে ক্রিকেটটাও খেলে ফেলেছেন। দু হাজার একুশ সালে নিউজিল্যান্ডের বিপক্ষে একদিনের আন্তর্জাতিক ম্যাচে তার পথ চলা শুরু হয়। ছিলেন দু হাজার বিশ্বকাপ দলের অন্যতম সদস্য। সব মিলিয়ে বাংলাদেশের জার্সিতে তেষট্টিটি আন্তর্জাতিক ম্যাচ খেলে ছাপ্পান্নটি উইকেট সংগ্রহ করেছেন। সবথেকে বড় কথা, ওয়ানডেতে তার বোলিং ইকোনমি পাঁচের কম, টি টোয়েন্টিতে সেটা সাতের কম। একজন স্পিনারের জন্য এমন কম খরচে হওয়া স্বপ্নের মতোই। একটা সময় নতুন বলে ভালো করলেও পুরনো বলে সমস্যায় পড়তে হতো মাহেদীকে, কিন্তু প্রত্যাবর্তনের পর থেকে ম্যাচের সব পরিস্থিতিতেই কার্যকরী হয়ে উঠেছেন। মূলত বোলিংয়ে একাধিক বৈচিত্র্য যোগ করায় পিচের সহায়তা ছাড়াও ভালো করতে পারছেন তিনি। ব্যাটিংটা ঠিকঠাক করতে পারলে মাহেদী হয়ে উঠতে পারেন দলের কার্যকরী অলরাউন্ডার।